লাল চোখে ডরায়। মামলা ময়কার মামলা মামলা। আমি কইছি বাবা রে, আমার মামলা দিয়ে জেল নিয়ে লাভ নাই, বরং আমার না নিয়ে আমার খেতে ছেড়ে দে। আর যারা দুর্নীতি করছে, সাদাবাজি করছে, সন্ত্রাসী করছে, জঙ্গিবাদী করছে, বোমাবাজি করছে, এরারে নিয়ে জেলখানার বর। কথা ঠিক না বেটি? খারাপ কইছি? আমি কি চুরি করছি, সুদ খাইছি, দুর্নীতি করছি, আপনারা জীবন গালি দিছি? আমার অপরাধটা কি তা?
অপরাধ সুন্নি সুন্নিয়তের পক্ষে কথা বলতে অপরাধ।
জেল না, যদি জীবনটা দেলন লাগে নবীর জন্য জীবন দিলাম। এটা তাই হুজুর, এ লাল চোখে ডরা না, কারণ এর চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য আছে কিনা কন? আমরা যদিও কাউরিয়া কান্দি, নবী কি তা আমরা জানের চাইতে দূরে না কাছে? কাছে। আমরা কাউরিয়া কান্দি থেকে মদিনা অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য কাউরিয়া কান্দি দূরে না। আর রোহিঙ্গাটি তো ওয়াজ বুঝে না, রোহিঙ্গাটি কি বুঝে না? ইতা ওয়াজ বুঝে না। মসজিদে ঢুকলে কোন দোয়া ফরনো? আল্লাহুম্মা আফতাহলি। কিন্তু এই দোয়া ফরার আগে নবীর সালাম দোয়া লাগেনি। হাদিস সহিহ হাদিস তো, হাদিস আছে মানে কিন্তু এটা হাদিস তো সহিহ হাদিস। নবীরে সালাম দিয়া এরপরে ডাইন ফটা দিয়া দোয়াটা পড়ন লাগে। লিখে রাখে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আর আমরা সুন্নি মসজিদে লিখে রাখি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। এটাই হলো আমাদের আকীদা। আমার রাসূল মসজিদেও হাজির আছেন। কথা কইেন না, মাঠকে বইরে গেছে গা। এখন আপনারা বলেন আমার ওয়াজ কি কষ্ট লাগতেছে আপনার কাছে? বললে চিকিৎসক আবার কারিও এলাকার বাদ তো সব আপনি খাইতেছেন, আবার ক্ষতি, আবার ক্ষতি, রাখ কথা কইলি আবার ক্ষতিব। সুবহানাল্লাহ কোন আও আল্লাহ যারা দে ডাইলেই দে, কথা কোন ঠিক না বেঠিক? সহসভাপতি জনাব আব্দুল কুদ্দুস মিয়া কই? বাড়িতে না? আজকে আজকের পেডেলটা পাইছি ভালো আজকে। ইয়া আমারে ওই হবিগঞ্জ পাড়ার পরে যে একটা ব্রিজ আছে না, ইয়াতে টাইম না খেসরা ধরে লইছে। আরে বাপরে বাপ, ফুলাফান মোটর সাইকেল যেমন সিস্টেমে চালা, এটা মুরসা যে মারো। পরে আমি আল্লাহ তুমি আর হেফাজত করো। কয়েকটা ফুলামান দেখছি খুব কঠিন ভাবে চালাই সত্যি ফুলামান, আমার ডর করে তোরা দেখলে।
বিশেষ অতিথি হিসেবে আলোচনা করছেন আমার অত্যন্ত আদরের স্নেহাস্পদ সুমধুর কণ্ঠের অধিকারী হযরত আল্লাহ মাওলানা আমির হামজা আশিকি সাহেব এবং শুভেচ্ছা বক্তব্য রাখছেন আমার মুরিদ মাওলানা হাফেজ নাইমুদ্দিন আখুঞ্জি সাহেব এবং আরও উপস্থিত আছেন মাওলানা আব্বাস বিন আল কাসি সাহেব। এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় তিন সাত তিনশো আঠারো জন হুজুরের নাম আছে, আমি সবার শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মাহফিল পরিচালনায় মাওলানা জামিল উদ্দিন সুনিয়াল কাদরি। আপনি গজল জেগেছে কেন? এটা গজল জেগেছে কে?
গজল গাইছে আমার নিষ্পতি শালা।
ও আপনার শালা। আরে বাপ রে বাপ, বোন জামাই কি দেখছেন নিও? এই আদরটা কিরে করে জানেননি? ঘর আরো ভালো আদর হয়ে পারলে। হ্যাঁ, এই এলাকার জামাই আবার। ওরে বাপ রে বাপ। বাজান সত্যি করে এখন আপনাদের মানে ক্লান্তিটা দেখতেছি নি। বাজান ওয়াজ শুরু করলে শেষ হইতো না, কিন্তু আগে মাঠটা ঠিক করে লই, ফাউন্ডেশন ঠিক না হইলে কিন্তু সাত দন যাইব। তা আপনার সাথে আমার একটা ব্যবসা করলে কত দামটা কত? ক বিশ টাকা, আঠারো টাকা দিবানি কনা, ষোলো টাকা ক টাকা দিন। এরপরে না ব্যবসাটা ও ক্রেতা বিক্রেতার একটা মন, একটা সম্মিলিত মন লাগে না ও? তো শ্রোতা এবং বক্তার যে আকর্ষণটা, এটাকে মিলন লাগবো, এরপরে আমরা আলোচনা চলবো। কথা কন ঠিক না বেটি? আর তাহেরী হুজুর কি তা নতুন কিছু এই দেশের লেগিয়া? তাহেরী হুজুর কি তা লাল চোখে ডরায়? মামলা ময়কার মামলা মামলা। আমি কইছি বাবা রে, আমার মামলা দিয়ে জেল নিয়ে লাভ নাই, বরং আমার না নিয়ে আমার খেতে চাইরা দে। আর যারা দুর্নীতি করছে, সাদাবাজি করছে, সন্ত্রাসী করছে, জঙ্গিবাদী করছে, বোমাবাজি করছে, এরারে নিয়ে জেলখানার বর। কথা ঠিক না বেটি? খারাপ কইছি? আমি কি চুরি করছি, সুদ খাইছি, দুর্নীতি করছি, আপনারা জীবন গালি দিছি? আমার অপরাধটা কি তা?